গাইজ, আপনারা কি জানেন যে বরবাদ মুভির কিছু অংশ শুট করা হয়েছিল এই জিন্দা পার্কে? কোথায় কোথায় ভিডিও শুট করা হয়েছে তা তো আপনাদের দেখাবোই, এবং এই পার্কে বেশ কিছু সুন্দর জায়গা আছে, যেমন উন্নত মানের বাড়ি আছে, সাঁকো, ইউনিক ডিজাইনের মসজিদ ও লাইব্রেরি, আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো গাইজ চলেন আপনাদের এই সব কিছু আমি দেখাবো। So stick to the last and don't skip the video please.
Hello guys, welcome to another vlog. Guys, আজকে আমরা চলে আসছি জিন্দা পার্কে। ঠিক আছে, এই পার্কটা নাকি খুব সুন্দর, চারিপাশে নাকি সবুজে ঘেরা, যার কারণে বিশেষ করে আজকে রমজান মাস, রমজান মাসে খুব আহামরি খুব একটা বেশি লোক নাই, যার কারণে এই মুহূর্তে আসাটা সবচেয়ে আমার কাছে মনে হয়েছে পারফেক্ট, যেহেতু ভিড় কম হবে, চারিপাশে ঘুরে ভালো মতো দেখাতে পারবো। তো গাইজ চলেন আমরা পার্কের ভিতরে ঢুকি। তার আগে এই পর্যন্ত আপনারা কিভাবে আসবেন চলেন আপনাদের একটু বলি।
সর্বপ্রথম আপনারা ঢাকা কুড়িল বিশ্ব রোডে চলে আসবেন। এখান থেকে 40 টাকার একটি টিকিট কেটে বিআরটিসি বাসে উঠে পড়বেন। চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাকে নামতে হবে কাঞ্চন ব্রিজ। এই কাঞ্চন ব্রিজের পাশে আপনি বেশ কিছু অটো রিক্সা পেয়ে যাবেন। 100 টাকা দিলে আপনাকে ডাইরেক্ট রিজার্ভ করে নিয়ে যাবে জিন্দা পার্ক।
এটা হচ্ছে গাইজ পার্কিং এরিয়া। আপনি যদি গাড়ি বা বাইকে করে যদি আসেন তাহলে আপনি ভাড়া দিয়ে আপনি আপনার গাড়িটা এখানে পার্কিং করে ভিতরে যেতে পারবেন।
টিকিট কেটে ভিতরে ঢুকতেই হাতের বাম দিকে দেখতে পাবেন একটি স্কুল, যেখানে বরবাদ মুভির সর্বপ্রথম অংশটি দেখানো হয়েছে। তার হাতের ডান দিকে একটু চলে আসলেই দেখতে পাবেন একটি অসাধারণ মসজিদ। এই মসজিদটি বেশ ছোট, মাত্র 3 থেকে 4 কাতারে মুসল্লি দাঁড়াতে পারে। আর এই মসজিদটি চারিপাশে এত সুন্দরভাবে খোলামেলা যা বলার বাইরে। এটা দেখতে আসলে বেশ অসাধারণ ছিল। মসজিদটির পিছনে একটি পিরামিড রয়েছে, যা আমি সঠিক বুঝতে পারিনি, তবে এটা দেখে বোঝা যাচ্ছিল এটা অনেক পুরানো।
খুবই সরু ছোট্ট একটা রাস্তা, একটু হালকা বিপজ্জনক। খুব সুন্দর একটা প্লেস গাইস। এখানে বসে জাস্ট রিল্যাক্স করবেন, ওয়েট করবেন, কোন ফাঁক দিয়ে যে আধা ঘন্টা চলে যাবে বিন্দু পরিমাণে টের পাবেন না।
এই পার্কে এসে আমি যে গবাদি পশু দেখতে পাবো তা একদম ভাবিনি, তবে একটি গ্রামের ফিল পেয়েছি।
এখানে গ্রামের মতো একটা হালকা ছোঁয়া আছে, ঠিক আছে, আপনি যে ঢাকার ভিতরে আছেন, ঠিক আছে, এটা মনে হবে না। খুব সুন্দর বাতাস, আর আজকে আবহাওয়াটাও খুব সুন্দর, একদম খুব যে বেশি রোদ তাও না, হালকা হালকা একটু বৃষ্টি হয়েছে, যার কারণে একটু ভালো লাগতেছে, আবহাওয়াটা খুব ভালো লাগতেছে। ওই যে দেখেন গাইজ, সামনে কত পরিমাণ হাঁস।
এই পরিবেশটা বেশ সুন্দর, মন চাচ্ছিল যদি নৌকা নিয়ে যেতে পারতাম।
গাইজ দেখেন কি সুন্দর একটা ট্রি হাউস। এখানে উঠতে গেলে আপনাকে একটু চিকন চাকন হতে হবে, বিশেষ করে আমার মতো যদি একটু হেলদি ম্যান হয়, ঠিক আছে, তাহলে এটা ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে এই জায়গাটা আসলে সত্যি অনেক সুন্দর, চারিদিকে এত সুন্দর মতো সাজাইছে, মানে মনোমুগ্ধকর সত্যি কথা। আর তার উপর আজকের আবহাওয়াটাও মানে খুব সুন্দর, বাতাস হচ্ছে চারিপাশে।
অন্বেষা লাইব্রেরির ভেতরটা এবং চারিপাশে আপনারা একটু ভালো মতো দেখে রাখেন, কারণ এইখানে বরবাদ মুভির আরও একটি অংশ শুট করা হয়েছিল। তবে এই লাইব্রেরি কিন্তু ওয়াচ টাওয়ার হিসেবে ব্যবহার করতে পারেন। এর টপ ফ্লোর থেকে আপনারা 360 একটা ভিউ পেয়ে যাবেন পুরো জিন্দা পার্কের।
রমজান মাসে আসছি, লোকজন খুব একটা বেশি নাই, যার কারণে এটা বন্ধ আছে, তবে ঈদের পরে আবার খুলবে।
আপনারা ঈদের পর আসলে এগুলো সুন্দর মতো রিভিউ করতে পারবেন, দেখতে পারবেন।
পার্কের ভেতরে এরকম একটি সাঁকো পেয়ে যাবেন, তবে যদি ব্যালেন্স না রেখে যেতে পারেন তাহলে আমার মতে এটি পার না হয় উত্তম।
চিন্তা করেন জাস্ট আপনার চারিপাশে পানি, ঠিক আছে, আর আপনি এখানে একা, আর জাস্ট আপনার এইখানে একটা সুন্দর মতো একটা ঘর, ঠিক আছে, আপনি জাস্ট সিঙ্গেল, কতদিন কাটাতে পারবেন এভাবে? এটা হচ্ছে গাইজ সে রেস্টুরেন্ট, এখানে এসে আপনারা খাবার দাবার খেতে পারবেন। যেহেতু রমজান মাস, যার কারণে এটা বন্ধ আছে, তবে ঈদের পরে তারা আবার খুলবে। খুললে তখন আপনারা এখানে যদি ঘুরতে ঘুরতে খিদা লেগে যায় বা ক্লান্ত লাগে, তাহলে এখানে সুন্দর মতো বসে আপনারা একটু রিল্যাক্স করতে পারবেন, খাবার দাবার খেতে পারবেন। গাইজ এই গাছটা একটু দেখেন, কাইন্ড অফ ডিফারেন্ট, রাইট? একটু মানে সাপের মতো আঁকানো পেঁচানো আর কি, অনেকটা বট গাছের মতো। আমরা গ্রামের বাড়িতে বট গাছগুলোতে এরকম দেখতে পারি, শিকড় বাকড় গুলো সবকিছু আর কি পেঁচানো সুন্দর মতো উপরে উঠে গেছে, ঝুলতিছে। এটা কিন্তু অনেকটা সেরকম। বাট এখানে এই যে বসে থেকে আপনি ছিড়বে নাকি না ছিড়বে না, ছিড়বে না, যথেষ্ট পরিমাণে মজবুত আছে। বসে থেকে সুন্দর মতো আপনি ছবি তুলতে পারবেন। গাইজ এই বট গাছটা একটু দেখেন কত সুন্দর, বিভিন্ন রঙের ফিতা দিয়ে আর কি ঝুলায় রাখছে। তবে এটা মেবি কোনো পার্টি উপলক্ষে এটা আর কি ইয়া করা হয়েছে, কিন্তু দূর থেকে যদি এটা দেখা যায় তাহলে মনে হবে যে এটা হচ্ছে একটা প্রেমের বটগাছ, নিজের প্রেমিকার নামটা লিখে এখানে আর কি ঝুলাই দিয়ে যাব, বাতাসে দুলবে আর সে ধীরে ধীরে আমার প্রেমে পড়বে, অনেকটা এরকম। কি সুন্দর বেল ধরে আছে, এটাকে আমি ছুতে পারছি, মোচড় দিলেই সুন্দর মতো আমার হাতে চলে আসে। যাক, এই কাজটা করা যাবে না, যেহেতু প্রথমে আমরা সাইনবোর্ডে দেখছি যে ফুল ফল পাতা ছেঁড়া একদম নিষেধ।
এই যে খুব আকর্ষণীয় একটি জায়গা, মাটির বাড়ি। এই বাড়িগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। তবে এই মাটির বাড়িতে নাকি স্কুলের স্টাফরা থাকে। কি দারুণ বিষয়, তাই না? শহরে থেকেও গ্রামের একটি ছোঁয়া। আপনারা কি কখনো মাটির বাড়িতে থেকেছেন? যদি থেকে থাকেন প্লিজ কমেন্টে একবার জানাবেন।
এই যে এটা হচ্ছে একটা স্কুল। এই স্কুলে টোটাল এইখানে দুইটা স্কুল আছে, দুইটা স্কুলের মধ্যে এটা হচ্ছে একটা স্কুল, এবং এই স্কুলের টোটাল, সরি এটা আর ওইটা মিলে দুটা মিলে মেবি টোটাল মনে হয় 350-র মতো স্টুডেন্ট বলবো এখানে পড়ালেখা করে।
এই স্কুলের প্রত্যেকটি ক্লাস যে এত সুন্দর যা বলার বাইরে। তবে গাইস, আপনারা এই ক্লাসের পরিবেশটা একটু ভালো মতো দেখে রাখেন, কারণ মুভির প্রথম দিকে ক্লাসগুলোর কোনো একটা ক্লাসে আর কি শুট করা হয়েছিল।
এরকম একটা স্কুল হলে, ঠিক আছে, আমার মতে কেউ স্কুল আর বাদ দেবে না, গ্যাপ দিবে না, একদিনও গ্যাপ দিবে না, প্রতিদিন আসবে। দেখেন কি সুন্দর এখানে আর কি বসার একটা জায়গা, জাস্ট ওয়াও। মানে আমারই খুব ভালো লাগতেছে, মন চাচ্ছে যে আমি এখন ক্লাস ওয়ানে যা ভর্তি হই। আমি এখন পর্যন্ত যতজন ব্যক্তির সাথে মানে সামনাসামনি মুখোমুখি হয়েছি, প্রত্যেকে আসলে কাপল।
খুব সুন্দর একটা পরিবেশ। এই যে এটা একটা ভাসমান ব্রিজ, ঠিক আছে? দেখেন এরকম তেলের ড্রাম দিয়ে একটার পর একটা দিয়ে সুন্দর মতো এই যে কাঠের মাচা বা চাটাই দিয়ে আর কি এরকম তৈরি করে দিছে। সরু একটা রাস্তা, তবে সিঙ্গেল, মানে যদি ওয়ান বাই ওয়ান যান, ঠিক আছে, তাহলে খুব সুন্দর মতো আপনার ক্রস করতে পারবেন। বাট যদি দুজন পাশাপাশি যান তাহলে এটা খুব রিস্কি, প্লাস ভালো হেলতেছে দুলতেছে। যেখানে গাছ দেখেন বসার ব্যবস্থাও করে দিছে, কত সুন্দর একটা মানে পরিবেশ। এখন পর্যন্ত গাইস এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বেস্ট, ঠিক আছে? মানে এখানে বসলে মানে মনে হবে যে চোখ বন্ধ যদি করি না, মনে হচ্ছে যে আমি মানে হারায় যাচ্ছি, কারণ অলরেডি আমি এখানে নিচে পানি দুলতেছে, বাতাস হচ্ছে, হালকা হালকা একটা দোল খাচ্ছি, যের কারণে আর কি ভিতরে একটা অন্যরকম একটা ফিলিংস জাগ্রত হচ্ছে। এই হচ্ছে বর্তমানে জিন্দা পার্কের অবস্থা। আপনাদের যা যা ছিল সবকিছুই ঘুরে দেখালাম, ঠিক আছে? এর বাইরে আর কিছু নাই। আমি মোটামুটি 2 ঘন্টা যাবত হাঁটলাম, দেখলাম। তো এখন যেহেতু রমজান মাস, সেই হিসাবে আর কি সবকিছু ক্লোজ, বন্ধ আছে। তবে রমজান মাসের পরে, ঈদের পরে এটা আবার খুলবে। যেমনটা ওই যে লাইব্রেরিটা দেখতে পেলেন, লাইব্রেরিটা বন্ধ। তারপর হচ্ছে আরো দু একটা জায়গা কটেজ দেখলাম, সেগুলোও বন্ধ। ওগুলো ঈদের পরে মেবি খুলবে, তখন আপনারা ভালো মতো ভিজিট করতে পারবেন। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব my channel R comment করেন প্লিজ। আপনাদের কাছে আমার এতটুকুই দাবি। তো গাইজ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।